হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল থেকে ভিডিও শুরু করা হয়নি, আর এখন দশটা বেজে গেছে। দশটা মানে কি দশটার বেশি হয়ে গেছে, দশটা পঁচিশ। আর এখন থেকে শুরু করলাম ভিডিও। গতকাল কোনো গতকাল ভিডিও পেয়েছো, পরশু ভিডিও পাওনি কোনো রকম, দুদিনের ভিডিও একসঙ্গে পেয়েছো। তো আজকে ভাবলাম সকাল থেকে শুরু করি। বেশি কিছু রান্নাবান্না রান্নাবান্নাই চাপিয়েছি আর কি, তাই জন্যই রান্নাবান্নার কথাটা আগে এলো। আর সোনাই দেখো এখানে শুয়ে আছে, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। আসলে ওর শরীরটা ভালো নয়, ওর গা গোলাচ্ছে, বমি হচ্ছে, কাল রাতে বমি করেছে, তো সেই জন্য শরীরটা ভালো নয়। ও স্কুলেও যায়নি আজকে, স্কুল হচ্ছে কিন্তু স্কুল যায়নি। ও শুয়ে আছে এখানে, আমি শুয়ে থাক চুপ করে। আর আমি এদিকে রান্না বান্না চাপিয়েছি, রান্না চাপিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো কি করছি তোমাদেরকে আগে দেখাই। এই দেখো এখানে ভাত চাপিয়ে দিচ্ছি, ভাত হচ্ছে অলরেডি। আর এখানে হচ্ছে আলু ভাজা, সরু সরু করে আলু কেটেছি, কেটে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে নুন আর হলুদ দিয়েছি, দিয়ে আলু ভাজা করছি। আর আলু ভাজা করছি। আর এখানে আছে দেখো মাছ, এই যে পাবদা এনেছিলাম কালকে, দু পিস পাবদা মাছ, চিংড়ি মাছ আছে, রুই মাছ তিন পিস আছে। কালকে তো রুই মাছ করেছিলাম, তোমরা দেখেছো। আর এই দেখো মুসুরির ডাল আছে, মুসুরির ডালটাও কাল করেছিলাম। আর কালকে ওই একই মাছ, মাছের ঝোল করেছিলাম। এই যে মাছের ঝোল পেঁয়াজকলি আলু দিয়ে, সেই ঝোল আলু আর একটু এক পিস মাছ রয়েছে, এটাকে গরম করবো, ও ভাত দিয়ে খেয়ে নেবে। তো আর ডাল আর আলু ভাজা দিয়ে আপাতত সোনাইকে ভাত দেবো। এখানে আলু ভাজা হচ্ছে দেখতে পাচ্ছ। আর এগুলো এখন ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করে এইদিকে ঢাকা দিয়ে, এই যে এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এখানে মাছটা রয়েছে, এটাকে নুন হলুদ মাখাবো, ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, শুধু নুন হলুদ মাখিয়ে রান্না করবো। এখন করবো না, একটু পরে করবো। ও যখন দুপুরে আবার ভাত খাবে সে তখন হবে। তো চলো আলুগুলো ভাজা করি এখন। তো এই দেখো আমার আলু ভাজা হয়েই এসেছে প্রায়, আর একটুখানি খালি ভাজবো হালকা করে। সিদ্ধ হয়ে গেছে আলুগুলো। এমনিতেই চন্দ্রমুখী আলু আর খুব সুন্দর সিদ্ধ হয়। এই দেখো, তাও এই আলুগুলো অনেকদিন ধরে আছে। এই দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। চলো আর একটু কড়া করে ভাজা করে নিয়ে নিয়ে তুলে নেব। এই দেখো মাছের ঝোলটা গরম করে নিচ্ছি, আর এদিকে ডালটাও গরম করছি। তো এই দিয়ে ও খাবে, আর আলু ভাজা দেবো সাথে। সকালের তার মানে খাওয়ার ঝামেলাটা হয়ে গেল। আবার দুপুরে কি করব সেটা কাটাকাটি করব। দুপুরে মাছের ঝোলই করব, এই রকম না ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। এই দেখো এই মাছটা ঝোল করব। তিন পিস আছে, ওর দু পিস হয়ে যাবে, আমার এক পিস হয়ে যাবে, এইভাবে হয়ে যাবে।
এই দেখো আলু আর ফুলকপি কেটে নিয়েছি, এখানে কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি, তেল মানে আলু ভাজা করেছি, ওর মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। এই যে মাছ নুন হলুদ মাখানো দেখিয়েছিলাম মনে হয়। আর এই যে আদা টমেটো বাটা, আদা টমেটো বাটা দিয়ে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এইসব দিয়ে মাছটা ঝোল করবো। এই যে ফুলকপি আলু দিয়ে মাছটা ঝোল করব। আর আপাতত আজ আর কিছু করবো না, মানে করার ইচ্ছা নেই, এবার জানি না পরে আর কিছু করবো কিনা। এখন তো সকালবেলা, মানে এখন হচ্ছে এগারোটাও বাজেনি, এর মধ্যে এগুলো হয়ে গেছে। আর ও এখন ভাত খাবে, ওকে ভাতটা বেড়ে দেবো, দিয়ে আমি এদিকে মাছের ঝোলটা করব। তেলটা গরম হয়ে গেছে, আর এখানে এই যে খুন্তি করেই দিয়ে দিচ্ছি মাছটা। তিন পিস আছে, ওকে পিস দুটো দেবো, ও লেজা খেতে চায় না, আমি লেজাটা খেয়ে নেবো। ও লেজা খেতে চায় না, কারণ লেজা কাঁটা থাকে, ও পারে না কাঁটা ছাড়াতে, বাচ্চা ছেলে। চলো মাছগুলো এখন আমি ভাজি আগে, আর এদিকে ওর ভাতটা বেড়ে দেবো, হাঁড়িটা সোজা করে ভাতটা বাড়বো। সকালবেলা উঠে কিন্তু সব কাজকর্ম সেরে কিন্তু আমি বাসি কাপড় ছেড়ে তবে করছি। বাইরে শুকোচ্ছে, দেখতে পাবে কি জানি না, পরে দেখিয়ে দেবো। বাইরে শুকোচ্ছে জামা, আর আমি এদিকে বাসি কাপড় ছেড়ে তবে রান্না চাপিয়েছি। চলো আমি ওর ভাতটা বাড়ি। মাছগুলো দেখো ভেজে তুলে নিলাম। আর এখানে হচ্ছে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে আলু ফুলকপি ভেজে মানে ভাজা করছি আপাতত। আসলে আমি আজকে আগে ফুলকপিটা ভাজতে ভুলে গেছি, তাই পাঁচ ফোড়নটা দিয়ে ফুলকপিটা দিয়ে ভাজা করে নিয়েছি, ভাজা হয়েও গেছে। তারপরে আলুগুলো দিয়ে হালকা ভাজা করেছি, এবার মশলাটা দিয়ে দেবো, দিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করব। এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে আলু ফুলকপির সাথে। খুব অল্প করে করেছি, আসলে একবার খাওয়ার মতো দুজনের সেরকম করেছি, তাও মনে হয় বেশিই হয়ে যাবে আলুটা। তবে ওর একটু বেশি ঝোল আলু লাগে, ও আলুটাই খেতে ভালোবাসে। তো চলো আমি এর মধ্যে এবার জল দিয়ে দেবো, আর সামান্য একটু চিনি দেবো। চিনিটা দিইনি, একটু চিনি দেবো যেহেতু টমেটো দিয়েছি। এই দেখো আমার ঝোল হয়ে গেছে কমপ্লিট, ফাইনাল লুক। ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি, ব্যাস একটু নাড়িয়ে দিলাম, কমপ্লিট। এবার গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দেবো। আর ও ওখানে দেখো এই যে ভাত খাওয়া হয়ে গেল ওর কমপ্লিট। চলো বাড়ি গেছিলাম, বাড়ি থেকে স্নান টান করে এই আসছি। অনেকটা সময় বাড়িতে চলে গেছে, কাকু ফোন করেছিল, কথা বলছিলাম, কথা বলতে বলতে অনেকটা সময় চলে গেছে। তারপরে স্নান টান করে এলাম, আর এখন তিনটে বেজে গেছে, তিনটের বেশি হয়ে গেছে তবু কম নয়, দাঁড়াও দেখে বলি, তিনটে পাঁচ। তো এতক্ষণে খেতে বসতে যাচ্ছি, আর তোমাদের সঙ্গে ভাবলাম এটা শেয়ার করি একটু। তো চলো এখন খাই, দেখাই কি খাচ্ছি। ওর তো খাওয়া হয়ে গেছে, খেয়ে শুয়ে পড়েছে। আর আমি দেখো ভাত নিয়েছি, আলু ভাজা, এখানে শসা পেঁয়াজ, একটু মুসুর ডাল আছে ওটা নিয়ে নিয়েছি। আর এই যে মাছের ঝোল, মাছ এক পিস রয়েছে এখানে লেজা। তো চলো আমি লেজা নিলাম, বললাম না ও খায় না ওই জন্য। তো চলো খেয়ে নিই এখন, হ্যাঁ অনেক বেলা হয়ে গেছে।
তো আমার তো খাওয়া হলো, দেখলে আমি একটুখানি হাত ফাত ধুয়ে বাসন কোসন ধুয়ে নেওয়ার পর থেকেই দেখছি ওর উঠে পড়লো। এখন বাজে তিনটে পঁয়তাল্লিশ। এখন ওকে আমি ভাত দিয়ে দিলাম, এই যে ভাত, ঝোলটা ভাতে দিতে বললো বলে দিলাম। এই যে মাছের তরকারি আর এই যে আলু ভাজা, শসা কুচানো। চলো ও এখন খাক। বাড়ি এসে দেখো সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে। এই যে দুপুরবেলা দেখানো হয়নি, দুপুরবেলাও পুজো করে গেছি। আর এখানে ঠাকুরের থালাগুলো গ্লাস সব ধুয়ে উপর করে দিলাম। কাল বৃহস্পতিবার, দেখি যদি সকাল করে আসতে পারি ভালো হয়, চেষ্টা করবো অবশ্যই। চলো এবার বাড়ি যাই। এখন দেখো এই যে চা নিয়ে বসলাম, সাথে দুটো বিস্কুট। এখন চা খাবো, চা খেতে খেতে ভিডিও দেখবো, তারপর ভিডিও এডিট করব। চলো আগে চাটা খাই, গরম আছে, শীতকাল, নাহলে এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে। তো আজকে রাতে কি খাবো কি খাবো করে, আর এই দেখো ম্যাগি নিয়ে এসেছি, সবার জন্য ম্যাগি নিয়ে এসেছি আর ডিম, এগ ম্যাগি হবে। সোনার জন্য আছে তিনটে ইপি, আর আমাদের হচ্ছে ম্যাগি, দুটো করে দুটো করে ম্যাগি আর ডিম। তো চলো সোনার ম্যাগিটাকে করে দিই। ফার্স্টে ডিমের ভুজিয়া করে নিচ্ছি, একটু তেল দিয়েছি, ডিমটা দিয়ে দিয়েছি ফাটিয়ে, আর তার মধ্যে একটু নুন দিয়েছি, দিয়ে আর এই ডিমের ভুজিয়াটা করে নিচ্ছি। দিয়ে ঢেলে এর মধ্যে ম্যাগিটা হতে দেব। তো এই দেখো জলটা গরম করে এর মধ্যে ম্যাগিটা দিয়ে দিয়েছি, একটু ফাটিয়ে দিয়েছি, ইপি ম্যাগিটা ফাটিয়ে দিলাম একটু, মানে গুঁড়িয়ে দিয়েছি, ছোট ছোট হয়ে যাবে, বেশ চামচ করে খেতে ভালো লাগবে। তো এর মধ্যে এবার মশলাটা অ্যাড করব। তো ম্যাগি মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ধোঁয়াটা উঠছে, ধোঁয়াটা পুরো ক্যামেরাতে লাগছে, মানে দাঁড়াও ঠিক কর, হ্যাঁ ঠিক হয়ে গেছে এবার। তো এই যে, তো এটা একটু ফুটুক, এর মধ্যে ডিমটা দিয়ে দেব। এই দেখো হয়ে গেছে এগ ম্যাগি সোনাইয়ের জন্য আপাতত। এটা কেমন হয়েছে তোমরা বলবে। এই যে এটা খেতে কিন্তু দারুণ লাগে, সত্যি খুব ভালো লাগে। তো চলো কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিলাম তোমাদেরকে ফাইনাল লুক। তো দেখো কুমড়ো কেটে কুমড়ো আর আলু দিয়ে একটু তরকারি করছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়েছি, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু নুন আর একটু চিনি দিয়ে করব। তো এটা এখন ভাজা করছি, ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। এখন আমাদের জন্য ম্যাগি করব, তার জন্য দুখানা ডিম এখানে ভাজা করছি, একসাথে দুজনের করবো বলে একসাথে দুটো ডিম ভুজিয়া করে নিচ্ছি।
করে নামিয়ে রেখে এক এক করে দুটো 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 করে চারটে ম্যাগি করে নেবো। তো রাতের খাবার হিসাবে এই দেখো ম্যাগি তৈরি হয়ে গেছে আমাদেরও, এই যে ওরটা, আর এখানে বাটিতে আমার রয়েছে। আর তো কুমড়োর তরকারি করেছি, তোমাকে তোমাদেরকে দেখালাম, এই যে কড়াতে রয়েছে, এখনো পর্যন্ত ঢালিনি। যে কুমড়োর তরকারি, মুড়ি খাবো অল্প করে যদি ইচ্ছা হয়। তো চলো এখন এখানে সব ছড়ানো ছোটানো আছে, এগুলো সব গুছানো হয় না, পরে গোছাবো। তো এখন খাওয়া দাওয়া করি, তারপর চলো খেয়ে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, সোয়েটার ফোয়েটার খুলে ফেলেছি, প্রচণ্ড ঠান্ডা করছে, এবার শুতে যাব। আর একটা ভিডিও এডিট করছিলাম, আজকে অনেক রাত হয়ে গেল একটা ভিডিও দিতে, আসলে ডেলি ব্লগিংয়ের ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। আর এই যে ল্যাপটপ নিয়েই বসেছিলাম খেতে, মানে এডিট করে বসেছিলাম, আপলোড করে দিয়ে এবার শুতে যাচ্ছি। তো চলো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে টাটা, গুড নাইট।